গাইস দেখো, এখানে রয়েছে চারটি জোলো চিপসের প্যাকেট। এখন আমি এই চিপসটি 1 নম্বর প্যাকেটে রেখে দেব। এবার আমি এই চারটি প্যাকেটের পজিশন চেঞ্জ করব এবং তারপরে তোমাদেরকে বলতে হবে চিপসটি কত নম্বর প্যাকেটে আছে। তো তোমরা ভালো করে লক্ষ্য করো। এখন বলো চিপসটি কত নম্বর প্যাকেটে আছে? বলতে পারলে উত্তরটা এখনই কমেন্ট করো। সঠিক উত্তর হবে অপশন নাম্বার 1। যদি তোমাদের উত্তর এটাই হয় তাহলে ভিডিওতে লাইক করে ভোট করো। এবার এই প্রশ্নে তোমাদেরকে একটি সংখ্যা গেস করতে হবে। তো বলো তো সংখ্যাটি কত হবে? প্রথমে রয়েছে চা, তারপরে র, তাহলে এখানে এবার সংখ্যাটি হবে 4। এখন বলো তো এখানে সংখ্যাটি কত হতে পারে? দেখো, এটা হচ্ছে আঠা, তারপরে রয় ওকার, তাহলে এখানে এবার সংখ্যাটি হয়ে যাবে 18। নেক্সট, এবার বলো তো এখানে সংখ্যাটি কি হবে? দেখো, এটা হচ্ছে 7, তারপরে তাস, তাহলে এখানে এবার সংখ্যাটি হবে 27। এবার এখানেও আরো কি সংখ্যা গেস করো কি হতে পারে? প্রথমে রয়েছে উনো, তারপরে 60, তো হয়ে গেল 59। এই প্রশ্নে রয়েছে অড ইমোজি চ্যালেঞ্জ। এখানে তোমাদেরকে বলতে হবে ভিন্ন ছবি কোনটি। দেখা যাক কার চোখ সবচেয়ে তীক্ষ্ণ। এখানে 5 নম্বরের ঘড়িটি ভিন্ন, কারণ 5 নম্বর ঘড়িতে 10টা বাজে। এবার এখানে একটি ভিন্ন ছবি খুঁজে বের করো।
যদি তোমরা ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবে এখানে ভিন্ন ছবি হচ্ছে দ্বিতীয় লাইনের প্রথম বয়ামটি, কারণ দেখো বয়ামের ভিতরে একটি বেড়ি বাকিগুলো থেকে আলাদা। তৃতীয়, এবার দেখো তো এখানে তোমরা একটি ভিন্ন ছবি খুঁজে বের করতে পারো কিনা। এটা কিন্তু একটু কঠিন ছিল। এখানে প্রথম লাইনের তৃতীয় ঘরটি ভিন্ন, কারণ এই ঘরটির পাইপের রং ধূসর। এবার পারলে কমেন্ট করো এখানে সংখ্যাটি কত হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমটা হচ্ছে আটা, তারপরে তালবিশ্ব, তাহলে এখানে এবার সংখ্যাটি হয়ে যাবে 28। এবার পারলে প্রথমেই কমেন্ট করো এখানে সংখ্যাটি কত হতে পারে। প্রথমে রয়েছে সাপ, তারপরে পান, আর এটা হচ্ছে দন্তান্ন, তো হয়ে গেল 56। এবার দেখো তো এখানে তোমরা সংখ্যাটি Guess করতে পারো কিনা। দেখো এটা হচ্ছে সাপ, তারপরে 20, তো হয়ে গেল 26। নেক্সট, এবার আরও কি সংখ্যা Guess করো। প্রথমটা তৈরিশি, তারপরে পান, আর এটা হচ্ছে দন্তান্ন, তো হয়ে গেল 53। এবার এখানে সংখ্যাটি কি হবে সেটা তোমরা পারলে কমেন্ট করো। এটাও তো খুবই সহজ ছিল। প্রথমটা হচ্ছে এ, তারপরে কান, আর এটা হচ্ছে দন্তান্ন, তো হয়ে গেল 51। এবার এখানেও তোমাদেরকে আরো কি সংখ্যা Guess করতে হবে, তো বলো সংখ্যাটি কত হবে। প্রথমটা হচ্ছে আটা, তারপরে দন্তান্ন, তো হয়ে গেল 58। এবার আজকের লাস্ট কোয়েশ্চেন, এখানেও তোমরা আরো কি সংখ্যা Guess করো।
প্রথমটা হচ্ছে আটা, তারপরে সি, তো হয়ে গেল 88। এবার 6 নম্বর প্রশ্ন। দেখো, এখানে দেওয়া হয়েছে একটি চিলড্রেন পার্কের ছবি। তো এই ছবিটির মধ্যে তোমাদেরকে একটি খেলনার হাঁস খুঁজে বের করতে হবে। এখন তোমরা ভালো করে দেখো তো খুঁজে বের করতে পারো কিনা, পারলে নিচে কমেন্ট করো। এই দেখো, গাছটির উপরে রয়েছে একটি খেলনার হাঁস। নেক্সট, এবার এই ছবিটির মধ্যে একটি শামুকের ছবি খুঁজে বের করো তো। এই দেখো, ডান দিকে নিচের পাথরের এখানেই রয়েছে একটি শামুকের ছবি। তো তোমাদের মধ্যে কারা কারা আগে খুঁজে বের করতে পেরেছো? এবার লাস্ট এই ছবিটির মধ্যে একটি বাদুড় খুঁজে বের করে দেখাও। ছবিটির মধ্যে বাদুড়টি রয়েছে বাম দিকের গাছে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক।